স্যারটা খারাপ, ফোনটা ঢুকাই। এটা কি পড়া হলো?
এই, আমি কি খারাপ পড়া জীবনে দিছি?
তুই তো খারাপ পড়া দিছিস।
চিন্তা হচ্ছে, দুনিয়ার মানুষ আমার থেকে পড়া নেয়, নিয়ে নিয়ে বড় লোক হয়ে গেছে।
হের নেগে তো তোরা দুই বাপ বেটা ছাগল এক বেড়াইছস।
দেখছো আব্বা?
অথের পড়া হয়ে গিয়ে আমার বাপ ছাগল চুরি খায়।
আব্বা, আমার পছন্দ হলো না আমার পড়া, তুই এখন পড়া দে।
মাঝে মধ্যে তো টাইট আমার সরম হয়।
চিন্তা হচ্ছে, দশটা না, দশটা না পাঁচটা নেই, একটু বসো, বসো। শুয়ারের বাচ্চাকে আমি কি সুন্দর সুন্দর একটা হ্যাঁ?
তাহলে আমি পড়া দে না কি কস?
টিঙ্গা তুলে দিলে ঠান্ডা দিন।
আবার তোরা কইছে। এইটা পড়া দিতে না। এ, নতুন মাল আইছে রে আজকে। এই, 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 কুইক, কুইক।
হ্যাঁ, আমার আব্বা কুইক।
কাম হয়, কাম হয়।
আমার শরীরে, আব্বার শরীর কুইক।
এবু, তুমি পড়া নিবে?
এ আব্বা, এ আব্বা, খাড়া, খাড়া। তুই বুক হলো কি? আমি না বুক হই।
ও, হ্যাঁ, তাহলে আমার চাচি।
হ্যাঁ, তাই তো কবু।
ও চাচি, তাহলে আপনি কেমন পড়া নিবেন?
আমাকে তুমি ভেজা পড়া দাও।
দেখছি, কয় কি ভেজা পড়া নিব।
দেখ, ঠান্ডার জন্য অবিদে।
ভেজা পড়া দিবে।
হ্যাঁ, অবিদে।
তুমি পড়ো। শুতে গেলে দিতে হয়, না দলে খেয়ে ক্ষতি হয়। তুই 360 নাম্বার দেবো, যা। তোর মা পাঠা দে, যা। এখন লক্ষ্মণ মুখ পড়া দে নাকি? এই আহো, কুইক, কাম হয়, কাম হয়। এবু, হামনে এসো। ইমুর আইসো।
হে আব্বা!
ইমুর আইসো।
আব্বা রে!
এই, আমাকে কি পাগল পেয়েছিস?
ভালো রে না, দেখি পড়া দিতে পারে। এবু, তোর নাম জানি কি?
আমার নাম মোসাম্মদ নসিমন সুন্দরী।
দেখছে, মানুষের নাম কিন্তু নটিমন সুন্দরী হয়। ভালো রে কোয়া।
এই পচা, তুই শুনতে পাস না?
না।
আমার নাম মোসাম্মদ নসিমন
ও সুন্দরী। লসিমন সুন্দরী। তাহলে তোকে মানে এত হেতু তো এত সুন্দর হয়েছে রে।
এ আব্বা! এ আব্বা! এরা তুই আরে মাথা ব্যথা খুলছো। এ আব্বা!
গ্যাস বাড়াইতে যা। গ্যাস বাড়াইতে।
গ্যাস? তাহলে আমার মার লাগে।
হ্যাঁ।
গ্যাস নিয়ে যাবো, তাহলে ভাত রান্ধে তাড়াতাড়ি জুত পাবি।
এ বো, তাই তুই কি পড়া নিবি?
আমাকে ভালো পড়া দিবি।
ভালো পড়া নিবে। তাহলে তুমি পড়ো। হাত নাই, পাও নাই।
হাত নাই, পাও নাই।
সাথে সাথে ঘোরে।
সাথে সাথে ঘোরে।
আর সেই জিনিসের অভাবে মানুষ না খাইয়া মরে।
সেই জিনিসের অভাবে মানুষ না খায় মরে।
হ্যাঁ, তুই 336 নাম্বার তো বয় গাদা।
এই পচা, এটা একটা পড়া হলো?
এটা নতুন পড়া।
আমাদের পড়া ছাড়া ভূত আছে, সব কিছু
ডিজিটাল যুগ, ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল সরকার পড়াও আমার স্যার করে স্যার দেখতে আসছে না।
এ আব্বা,
ওই সারা একটু সারে।
আব্বা রে ফোন, তাহলে স্কুলে তো আসু, এক কাম করি রে।
হ্যাঁ শালি কয় ও দুলাভাই গাছের নিচে করলো কি, দুলাভাই কয় চুপ থাক আল্লাহ দিছে করলো কি।
আব্বা এলা বেশি কাটা অনুষ্ঠানে কয়।
এই শালি কয় ও দুলাভাই গাছের নিচে করলো কি, দুলাভাই চুপ থাক আল্লাহ দিছে করলো কি, দুলাভাই চুপ থাক আল্লাহ দিছে।
এ আব্বা, এ আব্বা, চুপ কর, চুপ কর, চুপ কর। ও সার দেখা যায়, সার সার বলতে দেখা যায়।
খাইও তুমি
এই স্কুল আছে,
হ্যাঁ এই জিম্বুরা স্যার, জিম্বুরা
এই স্কুল আছে তো দুই তুই চেয়ারে করে,
স্যার স্যার বলে আমি মরছেন।
এই চেয়ারে গা তুই তুই এনে বসে লেখাপড়া করবি তুই অনেক,
ওই শাড়িটা করলো ওই আরে যাইতে তো মুহূর্ত বসি।
তাই নাকি?
হ্যাঁ
স্যার আপনি নাকি মারা গেছেন?
কে বলেছে?
স্যার এই পচা বাংলা দুই ভাই দুই বাপ বেটে বলেছে।
ওই আমার গেতা করছে,
ওকে কান ধরে টেনে নিয়েছ।
ওই তাদের পিছনে আছে।
আব্বা, আব্বা, এ কান ধরে টেনে নিবে করছে, এই যে কান ধরছি। আমার
এই বেয়াদব, আমার কান
এ আব্বা রে হন, আমার যে গায়ে বাড়ি দিল, এটা কি তোর বাপের শরীর?
আবার।
আব্বা, এ আব্বা, এখন
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোর অনেক ভাই ওদিক ভাই, অনেক ভাই, আয় এদিকে আয়, এদিকে আয়।
আমি তাহলে খুবই বসবো, পা দেখালি।
আয় রে ভাই,
আচ্ছা আমি বসতেছি।
এই ও ভাই, ও ভাই, এবড়ে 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 ভাই, এবড়ে ভাই, ভাই
আচ্ছা আব্বার কোলের মধ্যে বহুদিন ধরে বসিল না রে। হ্যাঁ
আবার। আচ্ছা লক্ষ্মণ, তোমাকে গতকাল যে পড়া দিয়েছি সে পড়াকে তুমি মুখস্থ করে নিয়ে এসেছো?
স্যার স্যার পরে মুখস্থ করে এসেছি।
আসো এদিকে এসো, পড়ো।
স্যার পচা বাংলা পড়া দিয়ে নতুন পড়া দিয়েছে।
কি পড়া দিয়েছো তুমি পড়ো।
ওই সেই বসলে
হাত নাই পা নাই, সাথে সাথে করে সেই জিনিস অভাবে মানুষ না খেয়ে মরে।
এ পড়া তোমাকে কে দিয়েছে?
স্যার, এই পচা বাংলা দিয়েছে।
ওকে কান ধরে নিয়ে এসো।
এ স্যার হন, আমার বাড়ির র্যাপ সিএর বেশি, ওই হুন্টার পায়ে রয়েছে, আমি লাগবো, আমাকে 5 মিনিট সময় দেয়,
আবার 5 মিনিট সময় কেন?
আবার টেস্ট নষ্ট হলে সমস্যা হবে না।
এ স্যার হলেন, আমার আব্বা করে খালি মিথ্যা কথা কয়, উসুলের আছি আয় আসে নাই।
তুই ভালো মানুষ দিন ভাই।
আবার
এই চল, স্যার ডাকতেছে তোকে।
এ এত স্যার ডাকাইছে, আর তুই ইনা তুই বান্দার রাখল ভালো না। কান ছাড়, কান ছাড়,
আচ্ছা তুই আসি আবার
করে যাবো,
স্যারের কাছে,
করে যাবো রে স্যারের কাছে।
স্যারের কাছে।
ও খালা, ও খালু, তোমার বৌমা ধাক্কা মাইরাছে, ওষুধ কইরা পইরা গিয়া দাঁত ভাইরাছে। ও খালা, ও খালু, ও চাচা, ও চাচি, স্যারের বউ ধাক্কা মাইরাছে, ওষুধ কইরা পইরা গিয়া দাঁত ভাইরাছে। ও এ স্যার, তুই তাহলে কবু না কোন দাম স্যার?
এদিকে আয়। এই লক্ষ্মীকে তুই কি পড়া দিয়েছিস বল, কি পড়া দিয়েছিস?
ভালো পড়াইতে দিছি স্যার, অক পড়া দিছি বুঝছেন স্যার।
হ্যাঁ বা
হাত নাই পাও নাই, সাথে সাথে করে, আর সেই জিনিসের অভাবে মানুষ না খায় মরে।
এ পড়া কোন বইয়ে লেখা আছে?
অবশ্যই লেখা আছে।
হ্যাঁ তাহলে মানে বল।
আর আমি যদি করবে তাহলে কি হবো?
এই তাড়াতাড়ি বল,
তাহলে আমি যদি করবে পারি আজকে তুই ছাত্র আমি
আবার তাড়াতাড়ি বল।
স্যার মনে হয় আরে বাড়ি কোনায়, আরে বাড়ি কোনায়
হ্যাঁ বা আমার বাড়ি মনে হয় এইখানেই।
এই গ্রামে।
হ্যাঁ,
আচ্ছা আপনার রাত পরে কি হয়, কোনো কাম কাজ করেন না?
কাম কাজ তো করাই লাগে।
তাহলে কাম কাজ হলে আপনার পকেটে কি এসে?
টাকা
তাহলে স্যার ওই জিনিসটা থাকবি মানুষ কি হারে?
না খা মরে।
তাহলে আমার মাথার বুদ্ধি আছে।
আরে তোর মাথায়।
এবারে বুদ্ধি রেখে চলে যেতে শেখ হাসিনা দেশ থেকে পলাইছে।
হ্যাঁ হ্যাঁ, তুই ওনে বল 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 বল, ওনে বল বল।
হ্যাঁ স্যার তুই বল।
আবার বেয়া দেবে।
এই সারা তো দিবে
আমি কোনদিন হচ্ছি, আমি কোন সারে খৈরাল।
না,
এই তুমি এদিকে এসো।
তুমি যাও।
হ্যাঁ স্যার,
তোমাকে কি পড়া দিয়েছে?
আমাকে যে পড়া দিয়েছে সেই পড়ার কথা শোনা যাবে না স্যার।
আচ্ছা ক দে, কি পড়া দিয়েছে? যত নতুন মাস্টার পেয়েছ। আবার
স্যার তাই আমরা
কত তাহলে এরপরে তোমাকে কে দিয়েছে?
ওই দাঁড়া, তুই বাপ বানার কুত্তা চাও।
ওকে কান ধরে টেনে নিয়েছো তো।
আরে গল্পের বাচ্চা,
কে রে? এ আব্বা, এ তুই এত দেরি একে আমার কান ধরিস কে?
তো বৌদি হাতে নিয়ে আসু কে?
হ্যাঁ? তুই বৌমা নিয়ে এসে কান ধরবি পারিস কে?
ওই হারাম আমার বউটা করবো।
হ্যাঁ? এ আব্বা, আপনার নরম নরম কও। এ আব্বা তুই কোনা? এই রে হামলা।
ওই বাচ্চা বাচ্চা, বাপ বেটা এসে স্কুলও নষ্ট করছিস, তাই না?
এসে আমার আব্বা আসছে।
হ্যাঁ, আমার যে পড়া দিছিস না, ওই যে মাস্টার এসে তোর বজাইবো বলে।
হ্যাঁ। ও। এ স্যার, এ তুই আমার নমস্কার।
এই, তুই ওকে কি পড়া দিয়েছিস কা?
আমি আমি পড়া দিছি।
হ্যাঁ হ্যাঁ
এ কইলে যে হ না, আমার আব্বা কইলে যে স্যার তো মরিয়া গেছে, তাহলে আজকের মতো দুই গাদা পড়া দেওয়া।
হ্যাঁ, তুই কি পড়া দিয়েছিস তাদের বল।
এই ঠান্ডা পড়া দিছি, ছোট পড়া।
হ্যাঁ বল বল।
হ্যাঁ, ওই সহজ পড়া স্যার।
আবার তাড়াতাড়ি বল।
ওই না খেপ দিয়ে থারা ঠোঁটে ঢুকাই এই পড়া দিছি।
এই এ পড়া মানে কি রে?
কে মানে জানেন না?
না,
হায় রে আমার স্যার পুরো অশিক্ষিত। হ্যাঁ হ্যাঁ, মানে পারবেন না।
এই মানে বল, এই পড়া মানে বল। না পারলে বুঝতেইছ।
যদি আমি পারি আমি কোন ঘুষি মেরে দেবো।
এই
স্যার বলেন, তিনবার করে আব্বা পারছেন, আমি কোন কিচ্ছু কইলে।
আবার
ও স্যার, আমি পড়া দিতে হিদন।
হ্যাঁ, তাড়াতাড়ি বল।
আচ্ছা, ওই যে আমার মা বোনের আছে না, হ্যাঁ, ওই যে খেতা হিন্দাই হবে না, হ্যাঁ, ওই যে হুই আছে না, হ্যাঁ হ্যাঁ, আর ওই একটা হুতা নেয় না, ওই হুতা এবারে এবারে সমান আর বুঝছেন স্যার, আরে না, এবারে ফোকাস করে দেয়, তখন মধ্যে যাচ্ছিল হুতা, তখন না মা খায়, ই বাবা কি সুন্দর এই ফসল গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুই। হ্যাঁ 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 হ্যাঁ, একটা মধ্যে তাদের কা তাই দেখি তোর মাথায় বুদ্ধি আছে দাদা ভাই।
স্যার বুদ্ধি আমার আপনার বুদ্ধি কাটি।
হ্যাঁ, তোর ভাইয়ের কাছে ভাই। আজকে তোমার নতুন স্কুলে ভর্তি, তাই সবার ছুটি।
হ্যাঁ ও স্যার, আপনাকে ছুটি পাইতেন। হ্যাঁ, আপনি পাইতেন না, উঠি বানা আমার নাকি।
আরে সখী, আরে সখী, চলো প্রাসাদে ফিরে যাই।
সখী, তোরা চলে যা, আমার যাওয়া একটু দেরি হবে।
হ্যাঁ।